আপনাদেরকে বিশাল একটা ক্ষতির সম্মুখীন হচ্ছি, এটা দেখাবার জন্য লাইভে আসলাম। এই যে নালার কাজ করতেছে, সাধারণ ব্যবসায়ীদের কি ভোগান্তি আপনারা একটু দেখেন। আজকে দশ দিনের উপরে হয়েছে নালা ভেঙে রাখছে কন্ট্রাক্টরের কাজ, এদিকে একটু ভাঙে, এদিকে আর একটু ভাঙে, এদিকে ভাঙে ফেলে যাচ্ছে, প্রত্যেকের দোকান ধসে পড়ে যাচ্ছে। দেখেন প্রত্যেকের দোকান ধসে পড়ে যাচ্ছে, মানে এটা হলো দোকান, এই দোকানের ভিতরে ভেঙে যাচ্ছে প্রত্যেকের দোকান, কত বড় গর্ত হয়ে গেছে। আমরা এটার প্রতিবাদ জানাই। আমরা অতি শিগগির কন্ট্রাক্টরের দৃষ্টি আকর্ষণ করতেছি। ভাবে কিছু বলবেন? দেখাবো না আপনাকে, দেখাবো না, এদিকে দেখাবো, আপনি বলবেন, আপনি বলবেন মুখ দিয়ে, আমি দেখাবো এদিকে, ইচ্ছা আপনি বলতে পারবেন। প্রতিবাদ করতে হবে। দেখেন এটা রীতিমতো একটা পুকুরের পরিণত হয়ে গেছে, ছোটখাটো একটা পুকুর হয়ে গেছে।
আর চুরি করে মাটি সব বিক্রি করতেছে মনে রাখেন না সব।
আর এই মাটিগুলো সব বিক্রি করে দিচ্ছে। এখানে ওদের এই যে পাশ থেকে মাটিগুলো কাটছে, যে প্রত্যেকটা মাটি দিয়ে পড়ে যাচ্ছে। এখানে এক একটা বিশাল বিশাল গর্ত হচ্ছে, এখানে প্রত্যেক দোকান ভেঙে পড়ে যাচ্ছে। আমরা এটার প্রতিবাদ জানাই। আপনারা যারা এই নালার কর্তৃপক্ষ আছেন, যারা এই কাজ নিছেন, দ্রুত আসি দোকানদারের সমস্যাগুলো সমাধান করেন, না হলে কিন্তু দোকানদার সব একসাথে হয়ে এটার প্রতিবাদ করবে। এরকম কষ্ট মানুষকে দেওয়া যায়? এখানে আপনারা ভালো কথা নালার কাজ করতেছেন, এদিক দিয়ে একটু ওইদিক দিয়ে আর একটু, এরকম করে করে খনন করে পুরো নালাটা মানুষের দোকান ব্যবসা সবকিছু বন্ধ করে দিচ্ছেন। দেখেন, আর রাতে এই মাটিগুলো আমাদের এখানে বরট করতে হবে, কিন্তু রাতে ওরা মাটিগুলো সব বিক্রি করে, এখানে কোনো মাটি নেই যে আমরা এই মাটিগুলো কোথায় পাবো? একটা মাটি নাই এখানে ভরট করার জন্য, সব মাটি বিক্রি করে দিচ্ছে। দেখেন একটা পুকুরের মতো হয়ে গেছে। এই এই নালা যারা কাজ করতেছেন আপনারা সাবধানের সহিত কাজ করবেন, মানুষের যানবাহনের কোনো যে ক্ষতি না হয়। আপনাদেরকে যে সরকারে বলছে কারো ক্ষতি করে কাজ করার জন্য, আপনারা কাজ করবেন, জনগণের সেফ থাকি কাজ করবেন। এখানে এক একজনের দোকান ভেঙে পড়ে যাচ্ছে, এটা হলো গর্ত।
এটা কেন যে সবাই ইট দিয়ে যোগান দিচ্ছে, নাহলে এটা ভেঙে পড়ে গেছে দোকানটা, দোকানটা ভেঙে পড়ে যাচ্ছে। এখন ইট দিয়ে ওনারা এটা ইয়া করতেছে, টোকেন দিয়ে আপাতত রাখতেছে। এটা দেখেন, ইট দিয়ে দিয়ে কাজ করে এটা রাখতেছে। আমাদেরকে আজকে এক সপ্তাহের বেশি কষ্ট দিচ্ছে। এখানে কাজ এক সপ্তাহ লাগে না, দুই তিন দিনের ভিতরে এক সেট কমপ্লিট হয়ে যায়। এই যে দোকান ভেঙে পড়ে যাচ্ছে, এখন ইট দিয়ে টুকরো মাটি নেই যে ভরাট করার মতো, মাটি সব বিক্রি করে দিচ্ছে। রাতে, গভীর রাতে এখানে সব মাটি ট্রাক পুরো পুরো নিয়ে যায় এই এক্সকেভেটর দিয়ে। দেন কোনো মাটি নেই। এই যে গর্তগুলো ভরাট কিভাবে করবে,
ওই ওই মাটি বেশি যাচ্ছে, ওই মাটি তোলা হচ্ছে।
তোমার কিছু বলার আছে?
ওই ট্র্যাক।
এ দেখেন কি বিশাল গর্ত হয়ে গেছে, দেখেন এক একটা গর্ত পুকুরের সমতুল্য। এদের এক সেট কমপ্লিট করে আর এক সেট কাজ ধরা দরকার, কিন্তু এরা এখান দিয়ে একটু ভাঙছে, এখান দিয়ে কাজ ধরছে, ওই দিক দিয়ে ধরছে, ওই দিক দিয়ে অর্ধেক করে চলে গেছে, আবার ওই লাস্ট মাথায় কাজ ধরছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, কেউ পড়ে যাবে না না। দেখেন এক একটা গর্ত কত বড় হয়েছে। ওই যে দোকানের অবস্থা দেখেন, ওই যে প্রত্যেকের দোকানের দোকানের সব ভিতরে মাটি সব চলে গেছে, সব মাটি বিক্রি করে দিচ্ছে। এখানে মাটির তাল ছিল। মানুষের দোকানের অবস্থা দেখেন, ভাঙি কি অবস্থা হয়েছে। ওগুলো রীতিমতো একটা ছোটখাটো পুকুর হয়ে গেছে। এ তুমি কেন মাটি কেন হচ্ছেন? এ দেখেন এইভাবে মাটি নিয়ে চলে যাচ্ছে।
বিশাল একটা পুকুর হয়ে গেছে এখানে, দেখেন কত বড় গর্ত। ওই যে ওইদিকে আবার কাজ শুরু করছে, যে কোনো মুহূর্তে কারেন্টের পিলারটা পড়ে যেতে পারে, পরে এখানে বিশাল বড় একটা দুর্ঘটনা হতে পারে। দেখেন কারেন্টের পিলারের উপরে কোনো মাটি নেই, কোনো মতো একটা অ্যাঙ্গেল মারিয়ে রাখছে এখানে যে পড়তে না পারে। এদিক দিয়ে কাজ কমপ্লিট না করে ওরা এদিকে গেছে কাজ করতে। বিশাল বড় একটা পুকুর হয়ে গেছে, দেখেন এক একটা মানুষের দোকান, ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে। এই যে এখন অনেকে এই এখানে পাড়া দিস না, এখানে পাড়া দিলে ভাঙে পড়ে যাবে। আচ্ছা, সব ভাঙে পড়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে শাটারটা খুলে পড়ে যাবে। কোনো মেটে নেই এখানে, দেখেন আপনারা, কোনো মাটি নেই এখানে। এটা ভাঙে অলরেডি দোকানের ভিতরে ভেঙে গেছে। এখন এই দিয়ে দিয়ে সবাই ও দেখেন কি মানুষ দেখেন।
এবার আত্মর বড় আত্মর বড়।
প্রিয় বন্ধুগণ, আপনারা যারা নালার কাজ করতেছেন কর্তৃপক্ষ, অর্থাৎ এই দায়িত্বে যারা আছেন তারা এই সমস্যাগুলো সমাধান করেন দ্রুত। এক এক জায়গায় এক একটু ভেঙে ফেলে রাখছেন, মানুষের কষ্ট তো আপনারা দেখতে হবে। এখানে সাধারণ মানুষ ব্যবসা করে খায়। দেখেন এক একটা গর্ত কত বড় হয়েছে, দোকানের ফ্লোর সব ভাঙে দেখেন, সবাই দোকান ভেঙে যাচ্ছে, ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এগুলো নালার কাজ করতেছে না, মানুষকে ক্ষতি করতেছে। এর তীব্র প্রতিবাদ জানান। আপনারা এগুলো দ্রুত মেটে দিয়ে ভরাট করে দেন, দ্রুত মেটে দিয়ে ভরাট করে দেন, যাদের মানুষের ক্ষতি না হয়। দেখেন এখানে পুকুর হয়ে গেছে, ওদের ওদের সাত আটটা দেখেন ফ্লোর কোথায়, আরো এক ফুট ভিতরে, আর সাটার কোথায়? এদের চোর ঢুকে তো ওদের সামান সব নিয়ে যাবে। দেখেন যে কোনো মুহূর্তে এগুলো ভেঙে পড়ে যাবে। এ কাজে তোমাদের কষ্ট হচ্ছে, তোমাদের কিছু বলার আছে? বলতে পারো, প্রতিবাদ করতে পারো। সব দোকান বন্ধ এই নালার কাজের কারণে। আপনারা মাটি দিয়ে দ্রুত বরফ করে দেন জায়গাগুলা, চলে যাদের দোকান আছে ওনারা অন্তত ক্ষতির থেকে বাঁচবে। দেখেন কারেন্টের ফিলারটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। এটা হচ্ছে চৌমুহনী, আগ্রাবাদ, চট্টগ্রাম ফায়ার সার্ভিসের দক্ষিণ পাশে। একটা মেটি নেই, সব মেটি বেশি ফেলছে চোরেরা, সব মাটি বেশি, সবগুলো মাটি বিক্রি করে দিচ্ছে এখান থেকে। তো এই জায়গাগুলো ভরট কি দিয়ে করবে? এখান থেকে মাটি কুড়ছে, মাটি পাইছে, কাজ শেষ, মাটিগুলো ভরট করে দিবে, এটা দোকানদারের জন্য প্লাস পয়েন্ট হবে। কিন্তু এই যে মাটিগুলো যে এখান থেকে বেশি ফেলছে, এই যে গর্তগুলো কিভাবে পুরাবে? এই মাটিগুলো তো আমি দেখতেছি না এখানে। আমি সবসময় চাই প্রতিবাদের পক্ষে, কেননা ন্যায়ের পক্ষে থাকবো।
এটা ন্যায়ের অন্যায় করতেছে, আমাদের প্রতি জুলুম করতেছে। যারা নালার কাজ পাচ্ছে ওরা আমাদের প্রতি জুলুম করতেছে। কত হাজার হাজার শত শত দোকান, শত শত দোকান এখানে বন্ধ। দেখেন, এদের কি ছেলে মেয়ে নাই, সংসার নাই? এক একটা মানুষের দৈনিক কত টাকা খরচ। এতদিন কাজ করতে লাগে না, এগুলোর জন্য সর্বোচ্চ দুই হতে তিন দিন বা চার দিন কাজ হয়ে যায়। এক সপ্তাহ আগে কাজ কমপ্লিট হয়ে যায়, কিন্তু আজকে দুই এক সপ্তাহের বেশি হয়ে গেছে, দশ দিনের উপর হচ্ছে। আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা এই কাজটা দ্রুত শেষ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।